হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, চুল দ্রুত লম্বা করে ফেলুন ৩টি ঘরোয়া উপায়ে। মানুষের সৌন্দর্যের একটা বড় অংশ হচ্ছে চুল। মানুষ চুলের স্টাইলের জন্য প্রচুর সময় ও টাকা ব্যয় করেন, কারণ চুল এবং চুলের ধরন ব্যক্তি স্বাতন্ত্র্য ফুটিয়ে তোলে। খুব বেশি পরিমাণে চুল পড়া একটি যন্ত্রণাদায়ক শারীরিক সমস্যা। তরুণ অথবা বৃদ্ধ উভয় অবস্থাতেই মানুষ এই সমস্যাটিতে ভুগতে পারেন। সব মেয়েই চায় তার চুল যতদূর সম্ভব ঘন, লম্বা, চকচকে, শক্তিশালী ও স্বাস্থ্যবান হোক। কিন্তু বেশিরভাগ মেয়েরাই চুল গজানোর চেয়ে চুল পড়ার সমস্যায় ভুগে থাকে বেশি। জিনগত কারণে অনেক পুরুষ মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে মাথার চুল পড়ে যায়, এমনকি টাক পড়ে যায়। এই সমস্যা থেকে মুক্তির জন্য তারা তাদের সাধ্যের মধ্যে যা যা করা সম্ভব সবই করেন। মার্কেটগুলোতে অনেক দামি ক্রিম, শ্যাম্পু, কন্ডিশনার ও মাস্ক পাওয়া যায়, কিন্তু এদের বেশিরভাগই অকার্যকর। পুষ্টির অভাব, হরমোনের অসামঞ্জস্য, মানসিক চাপ, জিনগত সমস্যা, চুলের স্টাইল, চুলে তাপ দেওয়ার ভুল পদ্ধতি সহ আরও অনেক কারণেই চুল পড়ার সমস্যা হতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এমন অনেক প্রাকৃতিক ও ঘরোয়া কিছু উপাদান আছে যা চুল পড়ার সমস্যা থেকে মুক্তি দিতে, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে অনেক বেশি কার্যকরী। আসুন জেনে নিই সেই উপাদানগুলো ওদের ও তাদের ব্যবহার প্রণালী। পেঁয়াজের রস। পেঁয়াজ শুধু আপনার রান্নাকে সুস্বাদু করে না, আপনার চুলের বৃদ্ধিতেও কার্যকরী ভূমিকা রাখে। পেঁয়াজের রসে সালফার থাকে, যা কোলাজেন টিস্যুর উৎপাদন বৃদ্ধি করে, যা নতুন চুল গজাতে সহায়তা করে। মাঝারি আকারের 2 থেকে 4টা পেঁয়াজ থেতলে রস বের করে নিতে হবে। এবার পেঁয়াজের রসটুকু মাথার তালুতে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। এভাবে 1 ঘন্টা রাখতে হবে। যদি সম্ভব না হয় তাহলে 15 মিনিট রাখলেও হবে। তারপর শ্যাম্পু ও পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। পেঁয়াজের রসের ঝাঁঝের জন্য চোখ জলে ও পানি চলে আসে। যারা এটা সহ্য করতে পারবেন না তাদের জন্য বিকল্প আরেকটি পদ্ধতি আছে, তা হলো 4 থেকে 5টি পেঁয়াজ কেটে নিতে হবে। 1 লিটার পানি ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত পানির মধ্যে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে আরও 5 থেকে 10 মিনিট ফুটাতে হবে। তারপর মিশ্রণটি ঠান্ডা করতে হবে। চুল শ্যাম্পু করার পর পেঁয়াজের এই পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। যদি আপনি পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারেন তাহলে ওই দিন আর চুল ধোয়ার দরকার নেই। পরদিন শ্যাম্পু করে পরিষ্কার পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। আর যদি আপনি গন্ধটা সহ্য করতে না পারেন তাহলে অন্তত 1 ঘন্টা এভাবে রাখুন, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। পেঁয়াজের রস শুধুমাত্র আপনার চুলের বৃদ্ধিতে সহায়ক না, বরং এটা আপনার চুলের উজ্জ্বলতাও বৃদ্ধি করবে অবিশ্বাস্য রকমভাবে। ডিম।
চুল কেরাটিন প্রোটিন দিয়ে তৈরি, আর ডিম হচ্ছে প্রোটিনের চমৎকার উৎস। তাই ডিম চুলের বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা রাখে। দুইটা ডিমের কুসুমের সাথে 2 টেবিল চামচ জলপাই তেল মিশিয়ে নিন। মিশ্রণটি আপনার মাথার তালুতে ভালো করে ম্যাসাজ করুন এবং এভাবে 15 থেকে 20 মিনিট।